হ্যালো বন্ধুরা, এই দেখো চিকেন বের করে রেখেছি। আর আজকে কিন্তু চিকেনটাকে করে নেব একটু ধাবা স্টাইল। তো ধাবা স্টাইলে কিন্তু একটু চিকেন করে নেবো। তো চিকেনটা এখানে রাখা আছে। আর এখানে কিন্তু আমি একটু আলু, ধাবাতে তো আলু দেয় না, কিন্তু আমরা তো আলু প্রিয়, আমি সবসময় বলি আমাদের একটু আলু দিতেই লাগবে, সে ধাবা স্টাইল করো আর যে স্টাইল করো। তো আলু কেটে রেখেছি। আর এখানে দেখো পেঁয়াজটাকে কিন্তু কিউব কিউব করে কেটে রেখেছি। আর এখানে কিন্তু আদা রসুন রেখেছি। এখানে টমেটোকে কিন্তু টমেটোকে স্লাইস স্লাইস করে কেটে রেখেছি এরকম সরু সরু করে। আর এটা কি বলতো, এটার পেঁয়াজ পাতা যেহেতু ছিল না, পেঁয়াজ কুড়িটাকে এরকম করে আমি স্প্রিং করে কেটে রেখেছি। আর একটু একটা লঙ্কা কেটে রেখেছি, একটু কালা লঙ্কা দেবো। আর তো এখানে চিকেনটাকে কিন্তু আমি আগে একটু নুন হলুদ দিয়ে মেখে নিচ্ছি। তা নুন হলুদ দিয়ে মেখে নিয়ে চলো। তো আজকে আমি করে নেব ধাবা স্টাইলের চিকেন। তো জানি না কেমন হবে, তবে অবশ্যই ভালো হবে, কারণ যে কোনো রান্না কিন্তু ভালোবেসে করলে সেই রান্নার কিন্তু মানে দ্বিগুণ স্বাদ হয়। তুমি যে কোনো কিছুই কিন্তু ভালোবেসে দেখবে, যেটাই করো না কেন, তুমি ভালোবেসে যাকে যত্ন করবে সে ভালো থাকবে। তুমি ভালোবেসে কোনো রান্না করলে সেই রান্না ভালো হবে। তুমি ভালোবেসে কোনো জিনিস যদি হাতের কাজ বলো বা কোনো কিছু বলো করো, সেটাও ভালো হবে। তো মেন হচ্ছে ভালোবাসা। যে কোনো কিছুর মধ্যে কিন্তু যদি থাকে ভালোবাসা, সেই জিনিস কিন্তু অবশ্যই কিন্তু সুন্দর একটা জায়গায় কিন্তু পৌঁছাবেই। তো এই জন্য আমি চিকেনটাকে দেখো নুন হলুদ দিয়ে মেখে নিচ্ছি। আর এখানে কিন্তু সবই তো বানানো আছে। এবার আমি হাতটা ধুয়ে কিন্তু চিকেনটাকে কি করব, চিকেনটাকে আমি একটু ফ্রাই করে নেব, একটু অন্য প্রসেসে। ধাবা স্টাইল আমি বলেই দিয়েছি যে ধাবা স্টাইলের চিকেন হবে, আর তার জন্য আমাকে একটু বিভিন্ন প্রসেসে কিন্তু রান্নাটা করে তোমাদের সঙ্গে দেখাতে হবে। আর ধাবা স্টাইল মানে কিন্তু যে কোনোভাবে ওই চিকেন দিয়ে মাখিয়ে দিলাম, মশলা দিয়ে বসিয়ে দিলাম তা না, নিশ্চয়ই তার মধ্যে টেকনিক কিছু আছে, আর নিশ্চয়ই তার মধ্যে কিন্তু কিছু একটু অন্যতম ব্যাপার আছে। তো চলো আমি কড়াটা বসিয়ে দিয়েছি ওখানে গ্যাসে দেখো। আর এবারে আমি কিন্তু এক একটা করে স্টেপ করবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো। অবশ্যই দেখবে, স্কিপ করবে না, ভালো লাগবে। আর এইভাবে চিকেনটা করে দেখবে সুপার ডুপার। তো চলো আমি কড়া বসিয়ে নিয়েছি, এবারে কিন্তু আমি এক একটা করে প্রসেস শুরু করে দিই। কড়াতে তেল দিয়ে কিন্তু আমি চিকেনগুলিকে যেটা নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেটা কিন্তু আমি দেখো তেলে কিন্তু ছেড়ে দিয়েছি। এটা কিন্তু একটু হালকা লাল করে কিন্তু ফ্রাই করে নেবো চিকেনটাকে। তা বললাম না একটু অন্য প্রসেসে হবে, ধাবা স্টাইলের চিকেন বলে কথা, তো রেসিপি তো একটু আলাদা হবেই। আর রেসিপি আলাদা মানে তার মানে ইউনিক খাবার, আর তার টেস্ট হবে কিন্তু চার গুণ, দ্বিগুণ না চার গুণ। তো দেখো এইভাবে চিকেনটা করছি, তোমরা অবশ্যই কিন্তু ছেলে মেয়েদের করে খাওয়াবে, ওরা বেশ কিন্তু জমিয়ে খাবে ধাবা স্টাইলের চিকেন। আর এখানে কিন্তু ধনেপাতা আমি দেখো ছাড়াচ্ছি, ধনেপাতাটাকে ধুয়ে রেখে দেবো। আর একটা জিনিস পড়বে সেটা হচ্ছে মেথি, মানে এই সব জিনিসগুলি কিন্তু চিকেনে যাবে। তো চলো আমরা আমি তোমাদেরকে এক একটা করে প্রসেসে যাচ্ছি, করছি, আর তোমরা কিন্তু দেখবে কিভাবে কিভাবে করছি। আমার চিকেন কিন্তু ভাজা হয়ে গেছে, সব চিকেনটা ভেজে তুলে রেখেছি, এরকম হালকা করে ফ্রাই করে রেখেছি। আর এখানে কিন্তু দিয়ে দিয়েছি এবার কড়াতে আলুটা। তো আলুটাও আমি একটু হালকা করে ভেজে তুলে রাখবো। আর এদিকে আমি ধনে পাতাটাকে তো এরকম ভিজিয়ে রেখেছি, একটু কুচিয়ে নেবো। আর এখানে কিন্তু আমি আদা রসুনটাকে স্ক্রাবারে ঘষে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আমি আলুটাকে ভেজে আগে তুলে নিই, তারপরে আবার এক একটা করে ফিরে আসছি।
এখানে কিন্তু আমার আলু ভাজাও কমপ্লিট হয়ে গেছে। তো চিকেন আর আলু ভাজা হয়ে গেছে। এখানে কড়াতে তেলটা একটু কমিয়ে রাখলাম, কারণ তেলটা অনেকটাই দিয়েছিলাম ভাজার জন্য। তো তেলটা কিন্তু আমি পরিমাণে ঠিকঠাক করে নিলাম। এবারে কিন্তু আমি যেটা দিয়ে দেবো, এখানে সব এক এক করে কিন্তু আমি কড়াতে দিয়ে দেবো। তো আগে আদা রসুনটা আমি দিয়ে দিচ্ছি। আদা রসুনের বাটিতে একটু জল দিয়ে, কারণ যে কোনো কিছুতে একটু জল না দিলে তো আবার হবে না, একটু জল দিয়ে কিন্তু বাটি ধোয়া জলটাও আমি দিয়ে দিলাম। তো বাটি ধোয়া জলটা দিয়ে এবার আমি আদা রসুনটাকে ভালো করে, আদা রসুনের গন্ধটা যাতে বেরিয়ে যায়, একটু ভালো করে তেলের মধ্যে নেড়ে চেড়ে কষাতে হবে। আদা রসুনটা একটু কষে গিয়ে কিন্তু আমি নুন, হলুদ আর একটু কালার লঙ্কাও দিয়ে দিলাম। তো এখানে কিন্তু আমি গ্যাসের আলোটা বাড়িয়ে দেব, আর এখানে ভালো করে কিন্তু আদা রসুনটাকে একটু কষাতে থাকবো। একটু কষতে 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 যাতে গন্ধটা মজে যায়, গন্ধটা কিন্তু মরে যেতে হবে, মজে যাক বা মরে যাক যাই বলো না কেন, গন্ধটা মোট কথা আদা রসুনের যে একটা স্মেল সেটা চলে, মানে কষালে চলে যায়। এরপরে কিন্তু আমি দিয়ে দেবো টমেটোগুলো। এই দেখো টমেটোগুলো দিয়ে দিলাম। তো এরপরে আমি টমেটোগুলি দিয়ে দিলাম কড়াতে। এই টমেটোর সাথেই আমি কিন্তু সমস্ত পেঁয়াজের কিউবগুলি দিয়ে দেব। একে একে সব কড়াতে কিন্তু চলে যাচ্ছে। এই দেখো, এই কড়াতে কিন্তু চলে যাবে। আর নেই দেখেছো থালা পরিষ্কার। তো আমি সব পেঁয়াজগুলি কিন্তু আমি কড়াতে দিয়ে দিয়েছি। তো এবার আমি কিন্তু ভালো করে এটাকে কষাবো। আর এই কিউবগুলি ভাবে এরভাবে যে দিয়েছি না, সব কিউবগুলি কিন্তু কষাতে কষাতে খুলেই যাবে আস্তে আস্তে, কিন্তু একটা গোটা গোটা ভাব এরকম দেখতে ভালো লাগবে, সে দো পেঁয়াজার মতন, বুঝেছো? তো দেখতে ভালো লাগবে, সমস্ত কিছু মিশিয়েই মানে দারুণ কিন্তু একটা দেখতে লাগছে। তো এইভাবে কিন্তু আমি নেড়ে ছেড়ে কষাতে থাকবো এখন এটাকে ভালো করে। তো চলো একটু কষিয়ে নিই ভালো করে। দেখো কি সুন্দর দেখতে হয়েছে। তো চিকেনটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি, আর দেখতে কিন্তু বেশ দারুণ হয়েছে। দেখেছো কিরকম কত সুন্দর করে কষাচ্ছি, আর কত সুন্দর কালার এসেছে না বন্ধুরা, দেখেছো? সবসময় রান্না দেখতে আগে সুন্দর হলে তো তার খেতে ভালোই হবে, দেখতে আগে সুন্দর হতে হবে, জানো তো বন্ধুরা। তো বললাম না, ভালোবাসা থাকলে সব হয়, যে কোনো জিনিস ভালোবাসা দিয়ে করবে অবশ্যই ভালো হবে। তো দারুণ কিন্তু দেখতে লাগছে। আমার মানে তোমাদেরকে আমি ক্যামেরায় কতটা দেখাতে পারছি আমি নিজেও জানি না, কারণ একটু ধোয়া ধোয়া ওঠে তো ক্যামেরার ইয়েটাতে ধোয়া ভরে যায়।
তো কতটা দেখাতে পারছি সেটা জানি না, কিন্তু দেখতে কিন্তু দারুণ হয়েছে। আর এখানে তো আমার ধনেপাতা কুচানো হয়ে গেছে, আর এখানে সব রেডি আছে, আর এখানে আলু ভাজা আছে। এবার চলে যাবে একটা একটা করে, আগে চিকেনটা কষে নিই। আর ক্যাপসিকাম দিলেও ভালো লাগে, ক্যাপসিকাম দেওয়া যেতে পারে, কিন্তু ক্যাপসিকামটা আমার ছিল না বলে আমি এটা স্কিপ করে গেছি। তোমরা থাকলে কিন্তু অবশ্যই ক্যাপসিকাম দিতে পারো, কারণ ক্যাপসিকামের গন্ধটা দিলে কিন্তু আর একটা অন্যরকম গন্ধ চলে আসবে। তো ক্যাপসিকাম এখানে দেওয়াই যেতে পারে, যেহেতু আমার ছিল না আমি স্কিপ করে গেছি, কি করবো, যেটা ছিল সেটা দিয়েই করছি। তো দেখো ভালো করে কষাচ্ছি, একটু জল দিয়েছি, একটু সামান্য জল দিয়েছি যাতে চিকেনগুলো সেদ্ধ হয়। এমনিতে তো আমার হালকা করে ভাজাই আছে। তো চলো আমি একটু ভালো করে কিন্তু নেড়ে চেড়ে একটু কষিয়ে নিই। বন্ধুরা এখানে কিন্তু চিকেনটা কষে গেছে, আমি কিন্তু সামান্য একদম জস সামান্য জল দিয়েছি। একটু ফুটে উঠলে কিন্তু তারপরে কিন্তু এগুলি দেব, এগুলি তারপরে দেবো, একটু পরেই দেব। তো দারুণ হয়েছে খেতে, এইভাবে করে খেও। তো অবশ্য ফুটে উঠেছে। আমি কিন্তু এখন এই যে যেগুলি কেটে রেখেছিলাম এগুলি একটু দিয়ে দেব। এই দেখো ওপর দিয়ে ছড়িয়ে, দেখতে কিন্তু বেশ দারুণ হয়েছে বন্ধুরা, কি বলবো আর, খেতেও দারুণ হবে। এই দেখো সব দিয়ে দিলাম, একটাই লঙ্কা দিয়েছিলাম, আর কালার লঙ্কা তো দিয়েইছি, আর ধনে পাতাটা দেবো পরে। এক হাতে ক্যামেরা করি ভিডিও করি তো আমার দেখাতে একটু অসুবিধা হয়, কিন্তু কষ্ট করে দেখে নিও, আমি তো তোমাদের বন্ধু। এই দেখো তো আমি কিন্তু ওই পেঁয়াজ কলিটা কুচি কুচি রেখেছিলাম, এখানে তো পেঁয়াজ পাতা দেয়, তো যাই হোক আমার ছিল না বলে আমি এটা দিয়েছি, কিচ্ছু হবে না, সবই চলে। তো দেখো এবার এটা টানবে, এটাকে একটু টানাই, টানলে তারপরে ধনে পাতা আর কাস্তুরি মেথি দিয়ে কিন্তু নামিয়ে দেবো।
ফাইনালি বন্ধুরা আমার কিন্তু ধাবা স্টাইল চিকেন রেডি, একদম সুপার ডুপার, মানে পারফেক্ট হয়েছে। আর মানে যেরকম ঘ্রাণ বেরোচ্ছে সেই রকম স্বাদ, মানে একদম কি বলবো, আমার মনে হচ্ছে জিভ দিয়ে জল চলে আসছে, সেই স্বাদ, দারুণ হয়েছে। রুটি দিয়ে খাও, পরোটা দিয়ে খাও, ফ্রাইড রাইস দিয়ে খাও, ভাত দিয়ে খাও, যা দিয়ে খুশি খাও, মানে সব কিছু দিয়েই কিন্তু এটা চলবে। আর এখানে কিন্তু আমি ধনে পাতাও দিয়ে দিয়েছি, আর কাসুরি মেথি সেটাও কিন্তু এর উপরে চলে গেছে। মানে কাসুরি মেথির একটা আলাদা ঘ্রাণ, এদিকে ধনে পাতার আলাদা ঘ্রাণ, এদিকে পেঁয়াজ বলো, রসুন বলো, আদা বলো, এগুলোরও তো একটা আলাদা স্মেল আছে না। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু দারুণ। তার মধ্যে আবার পেঁয়াজ কলির একটা মানে দারুণ সুপার ডুপার। তো এরকম করে দেবে বন্ধুরা, বাচ্চারা কিন্তু দারুণ খাবে, হাত চেটে খাবে, এক কথায় বলতে পারি মানে দারুণ, এবং সবাই ভালো খাবে, এটা কিন্তু আমি কথা দিলাম।
বন্ধুরা আমার কিন্তু ধাবা স্টাইল চিকেন রেডি। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। দারুণ দারুণ খেতে হয়েছে, সেই স্বাদ দারুণ হয়েছে, মানে একদম সুপার ডুপার। তো চলো আজকে তো দেখিয়েই দিলাম কিভাবে করবে, আর এইভাবে করে বাচ্চাদেরকে অবশ্যই দেবে, ওরা কিন্তু একদম দারুণ খাবে, দারুণ, আমি এটা কথা দিলাম। তো এইভাবে করে খাবে। তো চলো তো ভিডিও এখানেই শেষ, এটাই দেখানো ছিল যে কিভাবে আমি কিন্তু করে নিয়েছি ধাবা স্টাইলের চিকেন। তো তোমরা অবশ্যই এইভাবে খেও। চলো আমরা খেতে বসে যাই, গুড নাইট। আর রাতে ডিনার করে নিই, তোমরাও ডিনার করে নাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমিও যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। চলো টাটা, বাই।